কাজী নজরুল ইসলামের কিছু আদর্শ ও অনুপ্রেরণামূলক বাণী। ১. সাম্যবাদী আমি, ধর্মের বাইরে নয়, বরং সকল ধর্মের ঊর্ধ্বে। ২. বিশ্বাস যদি শক্তিশালী হয়, তবে জগৎ তোমার পথ ছেড়ে দেবে। ৩. আমি বিদ্রোহী ভৈরব, আমি বিশ্ব ছাড়িয়ে উঠেছি একা। ৪. মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। ৫. আমি সেই দিন হব নিঃশেষ, ক্লান্ত যখন হব হেরে। ৬. দুনিয়ার মজদুর এক হও, শ্রমের মর্যাদা প্রতিষ্ঠা করো। ৭. হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি, বল, ডুবিছে মানুষ, সন্তান মোর মা, র। ৮. সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। ৯. জগতে যাহা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ১০. শিকল পরা চলতে যদি অভ্যেস হয়ে যায়, তবে শিকল খুলে দিলেও লাভ নেই। কাজী নজরুল ইসলামের আদর্শ ছিল সাম্য, মানবতা, বিদ্রোহ, প্রেম ও স্বাধীনতার প্রতি অঙ্গীকার। তার বাণী আমাদের সাহসী হতে ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিক্ষা দেয়।